ট্রাম্প প্রশাসন বা ডোনাল্ড ট্রাম্প ডক্টর মোহাম্মদ ইউনুসকে নাকি দেখতেই পারেন না এমন একটা বয়ান বেশ তৈরি করছে ভারতীয় গণমাধ্যমগুলো তারা মনে করছে যে এবার খবর আছে ডক্টর মোহাম্মদ ইনুসের ট্রাম্প চলে আসছে এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে উল্টা যেমন স্টারলিং ইলন মাস্ক মানে মার্কিন যুক্তরাষ্ট্রের এখন দ্বিতীয় প্রধান যে ব্যক্তি ইলন মাস্ক তার প্রতিষ্ঠান স্টারলিং বাংলাদেশে আসছে এবং নব্বই দিনের মধ্যে তার কার্যক্রম শুরুর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে ইলিয়ন মাস্কের সঙ্গে কথা বলছে সব বিষয়টা ট্রাম্প জানে তারপরেও অব্যাহতভাবে ভারত চেষ্টা করছে যে বেকায়দায় ফেলতে আন্তর্জাতিকভাবে এখানে তো আওয়ামী লীগ শেখ হাসিনার ইন্ধন আছেই কিন্তু নাটকীয় ভাবে দেখা যাচ্ছে যে স্বাধীনতা দিবসে ডক্টর মোহাম্মদ ইনুসকে একটা লম্বা বার্তা দিয়েছে এত বড় বার্তা কিন্তু জো বাইডেনও দেয়নি সেই বার্তায় মূল কথা হচ্ছে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক জোরদার করতে চায় দর্শক বুঝতে পারেন মানে আমরা যাই বলি না কেন ট্রাম্প কিন্তু পাগল না ট্রাম্প বোঝে যে এই অঞ্চলে এখন তার বিশ্বস্ত দেশ বন্ধু সহযোগী সেটা হচ্ছে বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইনুসকে বলতে গেলে পয়দা করছে বা তাকে যে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত করছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের ব্যাপারে একেবারে কোন রকম মানে অবন্ধুসুলভ কোনো আচরণ নেই বরং আমেরিকা ইউরোপে ব্যাপকভাবে তিনি জনপ্রিয় এখন হ্যাঁ বলতে পারেন যে এটা তো ডেমোক্র্যাট ওটা তো জো বাইডেন ক্লিন্টন তাদের সঙ্গে তো এটার সাথে তো সম্পর্ক নেই না সম্পর্ক আছে যে দলের সাথেই হোক না কেন তারা বলছে যে এটা আমেরিকার সাথে একটা সম্পর্ক আছে সুতরাং এবার কিন্তু সেটা ডোনাল্ড ট্রাম্প প্রমাণ করলো একটা অ্যাকশনও কিন্তু নিচ্ছে পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে না কোনো অ্যাকশনই কিন্তু নেই যেভাবে পিঠ দিয়ে পায়ে ডান্ডা বেড়ি পড়ায় ভারতীয়দেরকে পাঠাইছে বাংলাদেশের কাউকে পাঠাইছে পাঠাই নেই যাদেরকে অবৈধ এ করছে তাদেরকে নোটিশ করছে তারা আস্তে আস্তে একজন দুজন করে বাংলাদেশে ফিরে আসছে এখনো পর্যন্ত কার্যত নেয়নি এর মধ্যে ওই যে তুলসী গাবাডের একটা বক্তব্য বেশ হইচই তোলা হলো কিন্তু গুগল তারা বলতেছে কি বলতেছে না এটা তো সামগ্রিকভাবে বলা এটা ইউনুস কে উদ্দেশ্য করে না যে বাংলাদেশের সংখ্যালঘুদের যে উপর অত্যাচার নির্যাতন এবং ইসলামিক খেলাফত এটা হলো সবসময় এই প্রবণতা আছে এটা শেখ হাসিনার সময়ও এখন আছে কিন্তু মার্কিন পররাষ্ট্র দপ্তর তো প্রশংসা করছে ভারত কিন্তু সেগুলোকে কাউন্ট করতেছে না এখন দেখেন ঈদের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ডোনাল্ড ট্রাম্প স্বাধীনতা দিবস উপলক্ষে এবং একই সঙ্গে ঈদের শুভেচ্ছাও জানাইছে কি বলছে যে বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্পের শুভেচ্ছা বার্তাটি প্রকাশ করা হয় শুভেচ্ছা বার্তায় ট্রাম্প লিখেছেন আমেরিকান জনগণের পক্ষ থেকে আমি আপনাকে বাংলাদেশের জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি এই পরিবর্তনের সময় বাংলাদেশের জনগণের জন্য গণতন্ত্র অর্থনৈতিক অগ্রগতি এবং বর্ধিত নিরাপত্তার জন্য সক্ষমতা তৈরির একটি সুযোগ এনে দিয়েছে অর্থাৎ পাঁচই আগস্টের পরিবর্তনের কথা বলতেছে এটা একটা বিরাট একটা মানে সুযোগ এনে দিছে যে গণতন্ত্র অর্থনৈতিক অগ্রগতি এগুলিকে নিশ্চিত করা আরো বলছেন আসন্ন এই গুরুত্বপূর্ণ বছরে আমাদের অংশী দারিত্ব অব্যাহত রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র উন্মুখ আমি আত্মবিশ্বাসী যে আমরা আমাদের সম্পর্ক জোরদার করার সঙ্গে সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে নিতে পারবো এবং ইন্দো প্যাসিফিক মহাসাগরীয় অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা উন্নয়নে একসঙ্গে কাজ করতে পারবো মার্কিন কমান্ডাররা চলে আসে এবং তারা সামরিক সহযোগিতা বাড়াতে চায় বাংলাদেশের সঙ্গে সামরিক যন্ত্রপাতি তারা বাংলাদেশে বিক্রি করতে চায় তার মানে কি তাহলে কি এই যে তাদের যে এই অঞ্চলের হিন্দু প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের যে কমান্ডার আঞ্চলিক কমান্ডার তিনি যে আসলেন এমনি এমনি আসলেন মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন এই স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আপনার এবং বাংলাদেশের জনগণের প্রতি আন্তরিক আহ শুভেচ্ছা গ্রহণ করুন এর আগে স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দেখেন সেও জানাইছে পররাষ্ট্রমন্ত্রী এবং মার্কিন প্রেসিডেন্ট দুইজনই আলাদা আলাদাভাবে বার্তা পাঠায়ছে এক বিবৃতি তিনি বলেন বিশেষ দিবস উদযাপনের সময় আমি বাংলাদেশের জনগণের প্রতি উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি আমাদের উভয় জাতিকে নিরাপদ শক্তিশালী এবং আরো সমৃদ্ধ করার জন্য একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি কত গুরুত্ব না হলে একসঙ্গে প্রেসিডেন্ট এবং দুজনই সম্পর্ক এগিয়ে নেওয়া এবং একসঙ্গে কাজ করার একটা মানে বার্তা ডক্টর মোহাম্মদ দিচ্ছেন এগুলির তাৎপর্য বোঝার ক্ষমতা আছে বিরোধী পক্ষের বিশেষ করে ভারতের দর্শক